আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চারটা চীনা হাঁস পালি একটা ঘরের মধ্যে বন্ধ করে, তো ওদের তো গোসল দেওয়ার জন্য একটা পুকুর কাটছি। তো হাঁস মানে পানি, তো ওদের তো গোসল দেওয়ানো লাগবেই, সেজন্য ঘরের মধ্যে একটা পুকুর কাটলাম। এখন এই পুকুরটা ভালোভাবে পরিষ্কার করতেছিলাম নিচ থেকে। তারপরে এই পুকুরের মধ্যে হচ্ছে টাইলস পেরে নেব, সেজন্য এই টাইলসগুলো একটু পরিষ্কার করতেছিলাম। পুরাতন টাইলস ছিল বাসায়, তো ওইগুলা পরিষ্কার করতেছিলাম। পরিষ্কার করার পরে এই টাইলসগুলা ওই পুকুরের ভিতরে পেরে দিব। টাইলসগুলোর উপরে অনেক মাটি জমে গেছে, সেজন্য ভালোভাবে ওই মাটিগুলো সরিয়ে নিচ্ছিলাম। উপর থেকে মাটিগুলো পরিষ্কার করার পরে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছিলাম সবগুলো টাইলসকে একে একে। প্রায় অনেকগুলো টাইলসই আছে ভাঙা ভাঙা, তো সেজন্যে মুছে নিচ্ছিলাম। পুকুরটা বেশি বড় বানাইনি, একটা হাঁস গোসল দেওয়ার মতোই, যাতে একটা হাঁসই গোসল দিতে পারে। এই যে আমাদের এই চীনা হাঁসগুলোর জন্য এই পুকুরটা বানানো, এই ঘরেই বানাইছি। তো তারপরে হচ্ছে এই পুকুরের মধ্যে বালু একটু দিয়ে দিব নিচে, সেজন্য বালু তুলে নিচ্ছিলাম। এই বক্সের মধ্যে একটু বালু তুলে ওই পুকুরের নিচ দিয়ে দিয়ে দিব। তো বালু তোলা শেষ, এখন এই বালুগুলো নিচ দিয়ে ঢেলে দিব পুকুরের। দেখেন এই যে এই নিচ দিয়ে, মানে এই তলায় বালুগুলো ঢেলে পেরে নিব। এই বালুগুলো এখন চারি সাইড দিয়ে সমান করে নিব, যাতে চারি সাইডে থাকে বালুগুলো। আমি পাচন দিয়ে চারি সাইডে দিয়ে দিচ্ছিলাম, একদম ভালোভাবে দিয়ে দিচ্ছিলাম যাতে গ্যাপ না থাকে, কোনো জায়গায় ফাঁকা না থাকে। এটা আমাদের মেল চীনা হাঁস, ছেলে চীনা হাঁস। তো তারপর আমি ওই সিমেন্ট একটু পরিমাণ মতো সিমেন্ট গুলিয়ে নিব। সিমেন্ট ওই বালুর উপর দিয়ে ঢেলে দিব, যেন পানিগুলো ঢাললে পানি যেন শুকিয়ে নিচে না চলে যায়, সেজন্য সিমেন্ট দিয়ে দিব চারিপাশে। তো এই যে এইভাবে সিমেন্টগুলো আমি ঢেলে নিব একদম সম্পূর্ণ পুকুরের তলায়, গায়েও দিয়ে দিব। অনেক ভালোভাবে দিতে হবে যাতে ফাঁকা না থাকে কোনো জায়গায়। তো এই যে এইভাবে গায়ে সাইড সাইড দিয়েও দিয়ে দিতে হবে, যাতে এই গায়ে মাটি না চষে ফেলে। প্রথমে এই কাজটা আমি রঙের বালতি দিয়ে করতেছিলাম, তো ভালো হচ্ছিল না, জন্য পরে আমি এই মগটা নেই, মগটা নিয়ে অনেক ভালোভাবে করা যাচ্ছে। তো এই সিমেন্ট দেওয়ার পরে একটুখানি শুকানোর পরে এই যে এই টাইলসগুলো সিমেন্টের উপরে পেরে দিচ্ছিলাম, ভালোভাবে পেরে পারতে হবে টাইলসগুলো একদম গ্যাপ ছাড়া। আমার টাইলস পাড়া শেষ। এখন এই টাইলসে যে গ্যাপ গ্যাপ আছে, ওই গ্যাপ গ্যাপ জায়গা দিয়ে আরও সিমেন্ট গুলিয়ে দিব, এই যাতে ফাঁকাগুলো বন্ধ হয়ে যায়। তো সিমেন্ট দেওয়ার পরে শুকাইছি একদিন, শুকানোর পরে এর উপর পলিথিন বিছাইয়ে এই পলিথিনের উপর দিয়ে পানি দিয়ে দিছি। তো এই হচ্ছে পুকুর, এই পুকুরে এই চীনা হাঁসগুলো এখন গোসল দেবে। আমার পুকুর তৈরি কমপ্লিট। তো দেখেন এখন চীনা হাঁস কি মজা করে গোসল দিচ্ছে। এই হচ্ছে আবদ্ধ অবস্থায় চীনা হাঁসের পুকুর বানানো ঘরের মধ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।